রসুল সেইগুলো মানুষের দ্বারা পৌঁছাইবে কি পৌঁছাইবে না? পৌঁছাইতে হবে, কারণ সে হলো মেসেঞ্জার। মেসেঞ্জারের কোনো পরিবর্তন করার কোনো অপশনই নাই। এই যে আমার হাতে একটা স্মার্টফোন, আমার হাতের একটা স্মার্টফোন আছে, এই স্মার্টফোনটার একটা মেসেঞ্জার আছে। এই মেসেঞ্জারে আমার কোনো বন্ধু যদি এস এম এস করে, ওই মেসেঞ্জারের ক্ষমতা নাই এটাকে পরিবর্তন করা। মেসেঞ্জারের ক্ষমতা আছে পরিবর্তন করতে পারবে? মেসেঞ্জারের কাজ হলো ডেলিভারি করা। আমি মেসেঞ্জারকে একটা এস এম এস দিলাম, আমার বন্ধুর কাছে এস এম এসটা সে দিয়ে দিবে, ওকে যেভাবে দেবো ঠিক সেইভাবেই দেবে, একটু রদবদল করার কোনো সুযোগ নাই। আল্লাহ কয়, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, পরিপূর্ণ কমপ্লিট কোড অফ লাইফ মানুষের দ্বারা পৌঁছিয়ে দেন, কমতি করার সুযোগ নাই। আল্লাহ রাসূল কমতি করলেন না, রাসূলকে অফার দেওয়া হয়েছিল। মক্কার কাফের বেঈমানেরা এসে আবু তালিবকে বলল, আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদকে একটু বুঝাও, সে যদি আমাদের কিছু কথা মেনে নেয়, কিছু কথা যদি মানে, তাহলে আমরা তাকে রাষ্ট্রের সবচেয়ে উচ্চ পদ পদস্থ করব, বিশাল বাড়ি চাইলে বাড়ি দেবো, সুন্দরী নারী চাইলে নারী দেবো, গাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। একটা কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ দেওয়া দেওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ এর এইটুকু ছোট্ট একটা কালেমা, এই কালেমার ভিতরে পুরো কোরআন, প্রিয় নবীজির হাদিস লুকায় আছে। আমরা হাতে গোনা কয়েকটা কথা বলতে পারি, আমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ জানি, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা পরিপূর্ণ অর্থ নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা আল্লাহ ছাড়া। আর ইলাহ শব্দের অর্থ হলো অনেকগুলো, চৌরাশিটি অর্থ আছে। আবু তালিব রসুলকে ডাকলেন, বলেন, ভাতিজা, মক্কার কাফের বেঈমানরা তোমাকে অফার দেয়, তুমি যদি এই কালেমার দাওয়াত বন্ধ করো তাহলে তোমাকে মক্কার এত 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 কিছু দেওয়া হবে। রসুল আমার বললেন, চাচা, এই দুনিয়ার সমস্ত মানুষ যদি চেষ্টা করে ওই যে আকাশের চাঁদ আর তারকা ধরতে পারবে না, ছিনে আনতে পারবে না। ও চাচা, তারপরে যদি পৃথিবীর সমস্ত মানুষ যদি এসে ওই চাঁদ আর সূর্য এনে এক হাতে সূর্য দেয় আর এক হাতে যদি আমার চন্দ্র দেয়, আর বলে মোহাম্মদ বিন আব্দুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া যাবে না। চাচা গো, পৃথিবীর সমস্ত স্বর্গীয় সম্পদ যদি দেয় তথাপিও কালেমার দাওয়াত আমি বন্ধ করব না।
রসুল অটল। এটাও যখন সন্ধিতে কাজ হলো না, এরপরে রসুলকে সরাসরি মক্কার কাবার হাতিমে ডাকলেন। ডাকার পর বলতেছেন যে শোনো, আবু জাহেল বলতেছে, দেখো আমাদের ভিতরে আত্মীয়দের মধ্যে ফাটল হওয়ার কোনো সুযোগ নাই, আমাদের ভিতরে একটু সম্পর্ক সৃষ্টি করতে চাই, দূর সম্পর্ক রাখতে চাই না। রসুল বলেন কি বলতে চাও? বলে যে শোনো, এক বছর আমাদের দেবদেবীর পূজা অর্চনা করো, আর এক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত বন্দেগী করব। তাহলে তো আমাদের ভিতরে একটা সাম্প্রদায়িকতা একটা সৃষ্টি হয়ে গেল, সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি হয়ে গেল, তো এখানে তো কোনো সমস্যা নাই। রসুল একটু চিন্তিত হতে লাগলেন, আসলে বিষয়টা কি একটু বুঝে দেখি। একবার তাদের ধর্ম, ওরা আমাদের ধর্ম, তার মানে হলো জগা খিচুড়ি। আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করে বললেন, ও নবী, ইয়া আইয়ুহাল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। সূরা কাফিরুন নাজিল করে জানাই দিল যে না, তোমাদের ধর্ম ইবাদত তোমাদের কাছে, আমাদের ধর্মের ইবাদত আমাদের কাছে, এখানে জগা খিচুড়ি করার কোনো সুযোগ নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে একবার ইসলাম আর একবার ইসলাম মন চাইলে না অন্য কিছু, এই সুযোগ নাই। আপনি যদি ইসলামে প্রবেশ করেন, ইসলাম থেকে বের হওয়ার কোনো অপশন নাই। আল্লাহ পাক বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে তোমাকে প্রবেশ করতে হবে, এতে তোমার কমতি রাখার কোনো সুযোগ নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমার ইসলামের কিছু বিধান ভালো লাগলো এগুলো তুমি মানবা, আর তোমার কাছে কিছু ভালো লাগতেছিল ওগুলো মানলে না, আল্লাহ কয় তুমি কাফের। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবা কিছু মানবা না, আল্লাহর ভাষায় তুমি কাফের। আল্লাহর ভাষায় কি বলুন তো? কাফের। রসুল দাওয়াত দিচ্ছেন, রসুলের দাওয়াতের উপরে ক্ষিপ্ত মক্কার কাফের বেঈমানেরা। কারণ রসুল বলেছেন কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। শুধু নামাজ, আমি কিন্তু হ্যাঁ প্রতিপন্ন করার উদ্দেশ্য বলতেছি না, তিরস্কার অর্থে বলতেছি না, শুধু নামাজের জন্যই এই কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত বিশিষ্ট একটা কোরআন নাজিল করার প্রয়োজন ছিল না। শুধু রোজার জন্য শুধু কোরআন নাজিল করার প্রয়োজন ছিল না। হজ, অন্যান্য পাঁচ ছয়টা বিধান, দশ বিশটা বিধানের জন্য কোরআন নাজিল করার প্রয়োজন ছিল না। আল্লাহ পাক বলেন ইন্না আনজালনাহু ইলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন। ও নবী, এই কোরআনে শুধু কয়েকটা বিধানের জন্য আমি কোরআন নাজিল করি নাই, কোরআন নাজিল করেছি ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সাজানোর জন্য, দ্বীন বাস্তবায়ন করার জন্য আমি কোরআন নাজিল করেছি।
কোরআন শুধু কয়েকটা বিধানের জন্য নো, কোরআন নাজিল করা হয়েছে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো কোরআন। আমরা বলি সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এটা মুখে বলি কিন্তু বাস্তবিকভাবে একটু চিন্তা ফিকির করি না। আল্লাহ কয় তিবিয়ানান লিকুল্লি শাইইন, সব আমি দিয়েছি, যেখানে সমস্যা সেখানে সমাধান দেবে কোরআন। প্রিয় নবী দাওয়াত দিচ্ছেন মক্কার কাফের বেঈমানেরা আমার নবীদের দাওয়াতকে তারা মানতেই চায় না, বরং নবীজির উপরে অকথ্য নির্যাতন শুরু করা হলো। রসুল কাবার প্রাঙ্গণে যাইত, শুধু মুখে বলতো কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আর মক্কার কাফের বেঈমানরা প্রিয় নবীজির উপরে পাথর নিক্ষেপ করত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আমার চাচার সাথে আমি কাবার প্রাঙ্গণে গেলাম, হাজিরা সেখানে উপস্থিত ছিল। রসুল আমার বলতেছিলেন, এ হেরেমের অধিবাসীরা, বহিরাগত হাজিরা, তোমরা এক আল্লাহর স্বীকৃতি দাও, আল্লাহর বিধান জীবন জিন্দিগিতে প্রস্তুত করো, প্রতিষ্ঠিত করো, তাহলে পরিবর্তন হবে। আব্দুল ইবনে মাসুদ বলেন, এই কথাটা রসুল বলে বলে যায়, আর পিছন দিক থেকে একজন পাথর নিক্ষেপ করে আর বলে, তাব্বাত লাগাইয়া মোহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। আমি আমার চাচাকে বললাম, চাচা, যেই লোকটা পাথর নিক্ষেপ করে এই লোকটার পরিচয় কি? আমার চাচা বলল, ইবনে মাসুদ রে, যে পাথর নিক্ষেপ করে সে আর কেউ নয়, রাসূলুল্লাহর আপন চাচা আবু লাহাব। আবু লাহাব পাথর নিক্ষেপ করতেছে। রাসূল বিভিন্ন কৌশলে দাওয়াত দিয়েছেন, প্রত্যেকটা দাওয়াত ডিনাই করেছেন। এক পর্যায়ে নবীজি একটু হিকমত অবলম্বন করলেন। তৎকালীন সময় আরবের কোন মানুষ বিপদে পড়লেন, সাফা পাহাড়ের উপর দাঁড়ায়া বিপদ বিপদ বলে চিৎকার করত, আর সমস্ত মক্কাবাসীরা ওই লোকটাকে বিপদ থেকে উদ্ধার করত। রাসূল আমার হযরত আলীকে নিয়ে সাফা পাহাড়ের উপর উঠলেন, উঠে চিৎকার দিলেন, বিপদ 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 বলে। আল্লাহর নবীজির চিৎকারের আওয়াজ মক্কার প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের কর্ণে করে পৌঁছে দিলেন মহান রব। সবাই যার যার মতন দৌড়ে আসতেছে। আবু লাহাব কানে শুনল, কানে শোনার পরে বুঝতে পারলো প্রিয় নবীজির কণ্ঠ। আবু লাহাব একটু চিন্তা ফিকির করলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বুঝি বিপদে পড়েছে, আজকে যদি তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারি তাহলে পরবর্তীতে সে আমার কাছে কালেমার দাওয়াত দিতে পারবে না।
যখনই কালেমার দাওয়াত দিতে আসবে আমি বলবো, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, কিছুদিন আগে তুমি বিপদে পড়ছিলে না, তোমার আল্লাহ তোমাকে রক্ষা করতে পারে না, আমি তোমাকে রক্ষা করেছি। এই নিয়তে সে সাফা পাহাড়ের পাদদেশে এসে দাঁড়াইল। হাজার হাজার মানুষ নবীজি সাফা পাহাড়ের উপর দাঁড়ায় আছেন। মক্কার নেতারা বলতে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ কি বিপদ হয়েছে বলো, একটু জলদি করে বলো। আমার রাসূল বললেন, ও মক্কাবাসীরা, আমি যদি এই মুহূর্তে তোমাদেরকে বলি সাফা পাহাড়ের পিছনে তোমাদের শত্রু অপেক্ষা করতেছে, কিছুক্ষণের মধ্যে তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে নাকি? সবাই বলল, হ্যাঁ, কেন বিশ্বাস করবে না, কারণ তুমি তো কোনোদিন মিথ্যা কথা বলো নাই। সুবহানাল্লাহ একটু বলবেন না? তুমি কোনোদিন মিথ্যা কথা বলা নাই, তোমার কথা কেন বিশ্বাস করবো না? আল্লাহ রাসূল এই পয়েন্টটাকে ধরে বললেন, ও মক্কাবাসীরা, এই কথায় যদি বিশ্বাস করো, আমি তোমাদেরকে বলি, মানব রচিত জীবন ব্যবস্থা দিয়ে জীবন গঠন করে ওইভাবে চললে তোমাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করেন। মূর্তি পূজা করো, এজন্য জাহান্নামের আগুন অপেক্ষা করে। মানব রচিত সকল মতবাদ ফেলে দাও, মূর্তি পূজা বাদ দাও, সবাই কালেমা স্বীকৃতি দাও। কিছু সংখ্যক লোক কালেমা পড়ল, আর বাকি লোকগুলো গালমন্দ করতে করতে চলে যায়। আবু লাহাব দাঁড়ায়া এবার চিৎকার দিয়ে বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার এত বড় সাহস, তুমি এই জন্য আমাদেরকে ডেকেছো। ছোট্ট একটা পাথর তুললো, পাথর তুলে প্রিয় নবীজিকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করলো। রাসূলুল্লাহর ডান পাশে, কপালের ডান পাশে পাথর লাগলো, ফিনকি দিয়ে রক্ত বের হয়। আবু লাহাব পাথর নিক্ষেপ করে আর বলে, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হয়ে যাও, লিহাযা লি জামাআতিনা লি কাউলিকা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি এই জন্য আমাদেরকে দাওয়াত ডেকেছো? তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। বাহিরের মানুষ গালমন্দ করেছে, রাসূলুল্লাহর কষ্ট হয়নি। পাথর নিক্ষেপ করেছে, রাসূলুল্লাহর মনে খুব কষ্ট লাগলো। রাসূলুল্লাহর কষ্ট লাগলে আরেকজনের কষ্ট লাগে, তিনি কে? আল্লাহ। জিবরাইল আসলেন, মুহূর্তের মধ্যে ওহী নাজিল করলেন, সূরা লাহাব নাজিল করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। সূরা লাহাব পরিপূর্ণ নাজিল হয়ে গেল। আবু লাহাব উপস্থিত, আবু জাহেল উপস্থিত। রাসূল আমার আলীকে বলেন, আলী, এই আয়াতগুলো শোনো আর সবাইকে শোনায়া দাও। সবাইকে শোনা এলো। আবু লাহাবের দুইখানা হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাবের অর্জিত সম্পদ ধ্বংস হয়ে যাক, এমনকি উম্মে জামিলা যে